হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেল Sumitra Das-এ তোমাদের স্বাগত। আর আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে দেখো সকালবেলা কীভাবে কুয়াশা পড়ছে, আর আমি এখন মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি।
তো আজকে যেহেতু জানো তোমরা ফৌজও বাড়িতে আসছে, এর জন্য আজকে রান্না করছি এখানে মাংস, আর এখানে বাঁধাকপি রান্না করেছি, আর এখানে রয়েছে কি ভোলা মাছ।
তো রান্নাবান্না শেষ করে তখন এখন আমি আইবুড়ো করছিলাম, কারণ কি আমি পারুলিয়া যাওয়ার টাইম পাইনি আইবুড়ো করার। আর এখানে আমার মেয়ে দেখো বদমাশি করছিল ওর কান টুপিটা নিয়ে। আর এখানে আমি সব কিছু বের করে রেখেছি রেডি হবো বলে। আমি একটু তাড়াতাড়ি রেডি হচ্ছি, মানে দুপুরবেলা রেডি হচ্ছি আর কি। আর কেন রেডি হচ্ছি সব কিছু তোমাদেরকে আমি ভিডিওতেই বলবো। আর এখানে হচ্ছে কি ওর আন্টি আমাকে সাজিয়েছে, মানে আমার মেয়ের আন্টি, আর যেহেতু ব্রাইডাল মেকআপ শেখে তার জন্য। আর হচ্ছে গিয়ে এখানটা আমার মেয়েকে এখন আমি রেডি করবো। আর আমার কিছুটা সাজ বাকি আছে, তোমরা দেখেছো, যেমন সিঁদুর পরিনি, কানের পরিনি, এগুলো আমি পরে করবো, আগে আমি মেয়েকে রেডি করে নিই। আর তারপরে আমি চুড়িটা পরবো আর কি, যেহেতু আমি হাতে চুড়িও পরা হয়নি। দেখো হাতে চুড়ি পরে তারপরে গলারটা আমার পরা হয়ে গেছে, আর কানেরটা আমি পরছি। এবার দেখো সিঁদুর টিঁদুর সব কিছু আমি পরে নিয়েছি দেখো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, যে অনেকদিন পরে আবার সেজেছি। তো তার মধ্যে দেখো ফৌজিবাবু চলে এসছে, এসছে হচ্ছে তখন বাজে প্রায় 4:30-এর মতো, ঠিক আছে। তো দেখো ফৌজিবাবু এসে সবাইকে প্রণাম করে নিল, মা বাবা জেঠি যারা ছিল সবাইকে প্রণাম করে নিল। আর আমাকে এইভাবে দেখে তো একটু খুবই খুশি হয়েছে, একটু না অনেক খুশি হয়েছিল। আর তারপরে আমরা বেরিয়ে পড়ছিলাম আর কি। আজকে দেখো ফৌজিবাবু একদমই টাইম লেট করেনি, মানে এসে স্নানটা করে সাথে সাথে আমরা বেরিয়ে পড়েছিলাম। এবার বলছি কেন আমরা তাড়াতাড়ি বেরিয়েছি। আজকে ছিল ফৌজিবাবুর বন্ধুর বিয়ে, ঠিক আছে, কিন্তু বিয়ের লগ্ন ছিল সন্ধ্যে 6টায়, আর যেটা ছিল অনেকটাই দূরে আর কি। তো ওদেরকে চলে যেতে হয়েছিল 3টের সময়, কিন্তু বারবার ওর বন্ধু বলে দিয়েছে আমাদেরকে যেন অবশ্যই যেতে ওখানে দেখে, কিন্তু যেতেই হবে বাধ্যগত। যার জন্য আমরা লাস্টে স্টেশনে মানে এসেছিলাম ট্রেনে করে যাব বলে, কারণ যেহেতু বারবার বলেছে যেতেই হবে আর অনেকবার ফোন করেছিল, না গিয়ে থাকতে পারলাম না। তার জন্য ফৌজিবাবু আমাকে বলেছে তুমি রেডি হয়ে থাকবে, আমি তোমাকে মানে বাড়িতে এসে সাথে সাথে আমরা বেরিয়ে পড়বো। যার জন্য আমি আগেই ফৌজিবাবু আসার আগে আমি রেডি হয়ে গেছিলাম। আর এখানে এসে দেখো মেয়ের তো আদর খাওয়া মানে শেষই হচ্ছিলো না। আর আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম স্টেশনে। তারপর আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো, আর এখানে এসেছি, তা এসে দেখি কি বিয়ে মানে মোটামুটি হয়ে গেছে, তখন ওরা 7 পাকে ঘুরছিল। আর ও সত্যি কথা আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছিল যে আমরা এতটা কষ্ট করে এখানে এসেছি। যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে মানে খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এসে দেখি এখনও তো ভালোই ভিড় রয়েছে, তো আমরা ওয়েট করছিলাম আর কি। তো তারপর আমরা সিট পেয়ে গেছি। আর এখানে ছিল ওর বন্ধুরা যারা একসাথে ও পড়াশোনা করেছে সবাই। আজকাল এখন মানে সবাই কাজ করে, কেউ স্কুল মাস্টার, ও যেমন একটা কাজ করছে, আর ডিফেন্সে রয়েছে, তো এরকম সবাই এখন কাজ করছে। আর আমাকে বলেছিলো যে দাও ফোনটা দাও, ভিডিও করে দিই, ফটো তুলে দিই, আর সেখানে ভিডিও করে দিয়েছিল। যাই হোক, তারপর আমাদেরকে দিয়ে দিয়েছিল প্লেট, জল সব কিছু দিয়ে দিয়েছিল। আর এখানে খাবারও দিয়ে দিয়েছিল কাটলেট আর সস দিয়ে, তারপরে দিয়ে দিয়েছিল নান, আর দিয়েছিল পনির নানের সাথে খাওয়ার জন্য।
আর সত্যি বলছি খুবই টেস্টি ছিল নানটার পনিরের তরকারিটা, আমার তো খুবই ভালো লেগেছিলো খেতে। আর যেহেতু অনেকটা রাত হয়েছিল, খুব খিদেও পেয়েছিলো, কারণ কি আমরা সত্যি বলতে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করিনি, কারণ ফৌজিবাবু এসে এক মিনিটও লেট করেনি। আর আমি যেহেতু ও না আসলে খাবো না, তার জন্য খাওয়া হয়নি, একদম এখানে এসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর তারপরে দিয়েছিল আমাদেরকে ভাত, ডাল, তারপরে দিয়েছিল ফিশ, আর এখানে ছিল মটন। প্রত্যেকটা রান্না খুব খুব টেস্টি হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর তারপরে ছিল যেমন চাটনি, পাঁপড়, দই, দই ছিল না মানে সন্দেশ ছিল, সরি, এ দেখো সন্দেশ দিয়েছিল, আর সন্দেশটাও খেতে খুব টেস্টি ছিল। তারপরে ছিল মিষ্টি।
তারপরে আমরা হাত ধুয়ে নিলাম, হাত ধুয়ে আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর বাইরে এসে দেখি ফৌজিবাবু একটা বন্ধুর সাথে কথা বলছিল। আর তারপর নিয়ে এসেছিলো আইসক্রিম আর পান। আর এত ঠান্ডা লাগছিলো তাই আইসক্রিমটা ঠিক করে আমি খেতে পারছিলাম না, মানে দেখতে পাচ্ছ মানে এমন করছিল পুরো শরীরে পুরো কাটা দিচ্ছিলো। যাই হোক, তারপরে মেয়ের সাথে দুটো ফটো তুললাম। আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর বেরিয়ে যাওয়ার সময় মানে ওর বন্ধু আর কি, যার বিয়ে, সে খুব বলছিল এখানে থাকার জন্য ওদের সাথে, কিন্তু আমরা ছিলাম না, আমরা চলে এসেছি। আর তো বাই সবাইকে, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।